গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলায় উঠে অনেক কাজকর্ম করা হয়ে গেছে। এখন তো সকাল সকাল খুব তাড়াতাড়ি জল দিয়ে দেয়, জলের কাজ মোটামুটি অনেক সেরে ফেলেছি। তবুও তো আর সকালবেলাতে কম কাজ থাকে না, একটা বাড়িতে কত কাজ থাকে বলো তো, ওই এক এক করে হচ্ছে আর কি। সকালবেলায় যখন উঠি তখন বাড়িটা দেখে মনে হয় বাবারে কী করে পরিষ্কার করব। আর পরিষ্কার করার পর তখন কত ভালো লাগে, মনে হয় যেন সারাদিন এরকম যদি পরিষ্কার থাকে তাহলে খুব ভালো হয়, কিন্তু সেটা তো আর হয় না, একটু পরেই আবার নোংরা হয়ে যায়। আর পরিষ্কার করা বলতে এই সকালে এক টাইম আর বিকেলে এক টাইম, মাঝখানে একবার ঝাঁট দেওয়া হয়। এখন সকালে উঠেই কাজ হয়েছে জল ভরে রাখা, রান্নার জল, খাওয়ার জল, স্নানের জল, তারপরে গিয়ে জলের সমস্ত কাজ, মানে এঁটো বাসনগুলো কলতলায় পড়ে থাকে সেইগুলো সব ধোয়া গুছানো, মানে উঠে এই কাজগুলো হয়েছে। এখন সকালবেলায় উঠি এই জলের কাজ করতে গিয়ে মনে হচ্ছে এখন আমারই ঠান্ডা লেগে যাবে। এই দুদিন ধরে আমার কাজকর্ম করতে একদম ভালো লাগছে না, সব সময় মনে হচ্ছে যেন শুয়ে থাকি ঘুমাই, এইসব মনে হচ্ছে, এত অলস লাগছে, কি জানি কি হয়েছে। আর এদিকে ছেলেটারও শরীর খারাপ, সেটাও ভালো লাগছে না, তো কাজকর্ম তো করতেই হবে, কিচ্ছু করার নেই, নিত্যদিনের কাজ সে তো করতেই হবে। মানে ভালো না লাগলেও শরীরের উপর প্রেশার দিয়েও কাজ করতে হবে, তা না হলে নিজেরই ভালো লাগবে না। ঝাঁট দিতে গিয়ে সাইকেলটা দেখো এখানে নামানো রয়েছে, তো বিট্টুকে বলছি সরিয়ে দিতে, ও এখন সাইকেলটা চালায় না, শরীর খারাপ বলে, তো বাইরেতে থাকে বেশিরভাগ, এখন চালাতে পারছে না বলে ঘরেতে রেখে দিয়েছে। শুধু কাজই নয়, মানে ভিডিও করতে ভালো লাগছে না, ভিডিও আপলোড করা, ভয়েস দেওয়া, এসব কিচ্ছু ভালো লাগছে না, মানে সব কিছু জোর করে করছি। তো তবু তো আমি একদিন ভিডিও পোস্ট করতে পারি নাই, এমনি সঠিক টাইমে হচ্ছেও না, তো এই আর কি হচ্ছে টুকটাক করে, মানে ছাড়তেও পারছি না, আবার মানে ভালোও লাগছে না খুব। সব কাজকর্ম হয়ে গেছে মোটামুটি বাড়িঘরটা, তো এখন এই বিচ্ছুরামটাকে বাইরে বেঁধে দেবো, তো ওর ঘরটাকে পরিষ্কার করব। কিন্তু এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তবু কিছু করার নেই, ঘরটা তো পরিষ্কার করতেই হবে। আর এদিকে দিদা দেখো এক বোঝা সজনে শাক নিয়ে বসে বসে বাছছে। এই সজনে শাক খেতে খুব ভালোবাসে, আর এখন তো এই সজনে শাকগুলো একদম সবুজ লকলকে বর্ষার সিজনে। আর এদিকে আমি ছেলেটাকে মুড়ি দিয়ে দিয়েছি, মুড়িগুটা নিয়ে নাড়াচাড়া করছে, খেতে পারছে না খুব, কুমড়ো আলু তরকারি দিয়ে। আর আমিও নিয়ে বসে পড়েছি, মুড়ি খেয়ে চলে এলাম রান্না করতে। মেয়েদের আসল কাজ রান্না করা, খুন্তি নাড়ানো। তো আজকে রান্না হবে মাছ। কদিনই মাছ নিইনি গো, ডিম রান্না করছিলাম, মাংস হচ্ছিলো, মাছটা কমই নিই, ভালো দেখলাম দিয়ে নিলাম। একটা মাছ দুজনে মিলে ভাগ করে নিয়েছি, তো আমাদের মোটামুটি হয়েই যাবে। তো একদিকে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ কটা এখন তেলে ভেজে নিই। আর মাছ ভাজতে গিয়ে কী অবস্থা হয়েছে দেখো কড়াইটা, তেলটা বেশি গরম হয়ে গেছিলো আর সেই অবস্থায় মাছ দিতে গেছি, আর কড়াইটা গেল এইভাবে পুড়ে। মাছ দেখে হাত আমার লাল হয়ে যাবে। এমনিতেই কড়াইটা পাতলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর এই ছোট্ট কড়াইটাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আজকে রান্না করব কচু দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে মাছের ঝোল। মাছটা ভালো দেখলাম, সেই জন্য ভাবলাম ঝোলই করি, তা নাহলে ঝাল করলেই বেশি ভালো। মাছ বা মাংস না আমি ভাজা খেতেই পছন্দ করি। তো ছেলেটার শরীর খারাপ, সেই জন্য ভাবলাম একটু ঝোল করে দেবো পাতলা পাতলা করে, কাঁচা কলা এসব দিয়ে। পেঁপেও দিতাম জানো তো, কিন্তু পেঁপে আমার গাছটা আমাদের অনেক লম্বা তো, দিয়ে পারা যায় না খুব, কে পেরে দেবে, তো সেই জন্য পেঁপেটা দেওয়া হলো না খুব। এইরকম মাছের ঝোলে যদি কাঁচা পেঁপে দেওয়া হতো না, তাহলে তরকারিটা খুব ভালো হতো। এখন রান্না করছি ঠিকই, কিন্তু রান্না দেখে আমার মনটা নেই, মনটা পড়ে আছে কড়াইটা দিকে। মাজার সময় কী করে মাজবো, আমার তো হাত লাল হয়ে যাবে, এটাই ভয় লাগছে। তো এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা খেতে ভালো হয়েছিল, কিন্তু মাছটা সেরকমভাবে মিষ্টি ছিল না, মানে টেস্ট ছিল না খুব। তাহলে তরকারিটা আরও ভালো হতো। মোটামুটি হয়েছিল আর কি। ব্যাস, আলু সিদ্ধ আর এই মাছের ঝোল ভাত। এই যে ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তরকারিটা। এইদিকে ভাত তরকারি হচ্ছে হোক, ওইদিকে আমি ছেলেটাকে পরিষ্কার করে দিই গায়ে। তা করতে করতেই ভাত তরকারি হয়ে যাবে, তখন ওকে আবার দিতে পারবো। রান্নাটা হয়ে গেল, আর বিট্টুকে আমি তাড়াতাড়ি করে ভাতটা দিয়েও দিলাম। তো কতক্ষণ ধরে বসে বসে নিয়ে নাড়াচাড়া করছে আর টিভির দিকে তাকিয়ে আছে, খেতে ভালো লাগছে না একদমই। তো ওকে আগে দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। এখন বাজে 1টা। তো আমি এত তাড়াতাড়ি ভাত খাই না আর কি, খেতে ভালো লাগে না, আমি একটু পর খাবো, ও খাচ্ছে খাক। বিট্টুকে কোনো তরকারি খেতেই ভালো লাগছে না, কোনো কিছু খেতেই ভালো লাগছে না, সব স্বাদহীন লাগছে, বলছে বিস্বাদ। আর এখন সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।